এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এই নরেন্দ্রপুরে ক্লাস সিক্স সেভেনের পরীক্ষা তো আসে, ফাইভের পরীক্ষাও আসতে পারে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, বিরাট গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি দেখেছি অনেকবার পরীক্ষা আসতে। এই জ্যামিতি থেকে এই ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ এঁকে দিয়ে প্রশ্ন আসা পরীক্ষায় খুবই ভালো প্রশ্ন এটা। নরেন্দ্রপুর, পুরুলিয়া, রহড়া, দেওঘর, সিস্টার নিবেদিতা, মেদিনীপুর, এই সব জায়গায় অ্যাডমিশন টেস্টে আসে এই ছবি, জ্যামিতি এঁকে ছবি। তার মধ্যে একটা প্রশ্ন তোমাদের দিয়েছি ক্লাসে আজকে, দেখো এই যে পি, এই যে কিউ, এই আর দেওয়া আছে। ভালো করে দেখো, এই যে ছবিটা, এই ছবিটা দেখেই তোমাকে বুঝতে হবে কার ছবি। ছবিটা দেখে বোঝা যাচ্ছে এটা হলো রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল বা সমকোণী ত্রিভুজের ছবি। লিখে নাও খাতায়, রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল বা সমকোণী ত্রিভুজ। কীভাবে বুঝবো স্যার, আপনি কীভাবে বুঝলেন? দেখো ভালো করে, একটা একটা লাইনের উপর আরেকটা লাইন সোজা দাঁড়ালে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়, আর তখন যে ত্রিভুজটা হবে সেটা সমকোণী ত্রিভুজই তো হবে, সেটা তো রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলই তো হবে। এটা বুঝে নিতে হবে, কমন সেন্স, ক্লাসে তো হাজারবার বোঝানো হয়েছে। এবার ভালো করে দেখো এই প্রশ্নটা দিয়ে কি বলেছে প্রশ্নের মধ্যে। দেখো পি কিউ, এই যে পি কিউ সাইডটা, বাহু যেটা পি কিউ, এটা সমান কিউ আর। ভালো করে বুঝবে, এই দুটো, এই বাহুটা আর এই বাহুটা সমান বলে দিয়েছে। তাহলে আমরা যখন ট্রায়াঙ্গেল বা ত্রিভুজের ক্লাস আমি তোমাদের নিয়েছিলাম, তখন বলেছিলাম ভেবে দেখো, সমান বাহু বা ইকুয়াল যে সাইডটা আছে তার অপোজিট অ্যাঙ্গেল ইকুয়াল হয়। তার মানে হচ্ছে এটা তো ইকুয়াল, এর অপোজিট অ্যাঙ্গেল মানে বিপরীত কোণ এটা, আর এটা তো ইকুয়াল মানে সমান, এর অপোজিট অ্যাঙ্গেল এই দুটো তাহলে সমান হবে। আমি বারবার বলেছিলাম তোমাদের, এই দুটো সমান বাহুর বিপরীত কোণ সমান হয়, সমান সাইডের অপোজিট অ্যাঙ্গেল সমান হয়, বারবার বলেছি। এবার দেখো আমরা তো জানি এটা রাইট অ্যাঙ্গেল মানে কত, এটা নাইনটি ডিগ্রি হয়ে আছে, নব্বই ডিগ্রি। ভালো করে বোঝো, নাইনটি ডিগ্রি হয়ে আছে, এটা নাইনটি ডিগ্রি হয়ে আছে, অটোমেটিক হয়ে আছে। এবার দেখো একটা ত্রিভুজের, একটা ট্রায়াঙ্গেল বা ত্রিভুজের আমরা জানি তিনটি অ্যাঙ্গেলের ভ্যালু হচ্ছে, মান হচ্ছে একশো আশি ডিগ্রি, ঠিক? তার মধ্যে একটা তো নব্বই হবেই, এটা বলুক বা না বলুক জানো তো নব্বই। তাহলে একশো আশি থেকে নব্বই বাদ দিয়ে দাও, বাদ দিলে পড়ে থাকে কত, বাকিটা নব্বই পড়ে থাকবে। বাকি মানে কোনটা, এই কোণটা আর এই কোণটা, এই দুটো মিলে নব্বই হয়ে গেল। ভালো কথা। আবার আবার অঙ্কের মধ্যে বলেছে এই সাইডটা আর এই সাইডটা, এই দুটো বাহু সমান, তার মানে এই কোণটা আর এই কোণটা সমান হবে। তাহলে কি হবে, এই যে নব্বই ডিগ্রি তো আছেই, কীভাবে করছি দেখো, মুখে বলা আর করে দেখানো দুটো কিন্তু পার্থক্য রয়েছে। করে তো দেখাতে হবে, নাহলে নাম্বার কেটে নেবে, তো নাম্বার দেবে না, তো তিন নাম্বার থাকবে। তার নাইনটিকে তখন দুই দিয়ে ভাগ করতে হবে, এখানে করলে এক একটা ফর্টি ফাইভ করে হবে। এই কথাটা এখানে লিখতে হবে, এই কথাটা লিখতে হবে। কি কথা লিখবো স্যার? এই P angle P, angle P equal to angle R, এই P R angle R equal to হবে। কেন একে সমান হবে? এই প্রশ্নের মধ্যে দেওয়া আছে, এই এটা দিয়ে লিখবো কি কেন সমান হবে, কারণ দেখো এই বাহুটা আর এই বাহুটা সমান, তাই লিখতে হবে P Q equal to Q R. এই যে P Q equal to Q R. আবার বোঝাচ্ছি ভালো করে দেখো, এই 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 যেহেতু এটা একটা সমকোণী ত্রিভুজ, রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, তাহলে এই কোণটা তো নব্বই নব্বই ডিগ্রি অটোমেটিক নাইনটি ডিগ্রি পেয়ে যাচ্ছি। আর বলা আছে এই সাইডটার এই সাইডটা সমান, এই দুটো সাইড সমান হওয়ার জন্য আমরা জানি সমান সাইডের ইকুয়াল সাইডের অপোজিট অ্যাঙ্গেল ইকুয়াল হয়, তাহলে এই দুটো অ্যাঙ্গেল ইকুয়াল হয়ে যাবে। ভালো করে বোঝো, এই দুটো অ্যাঙ্গেল যখন ইকুয়াল হয়ে যাচ্ছে তখন আমরা অটোমেটিকভাবে তাহলে একটা অ্যাঙ্গেল পেয়ে যাচ্ছি, এই এই অ্যাঙ্গেলটার এই অ্যাঙ্গেলটা ফর্টি ফাইভ ফর্টি ফাইভ পেয়ে যাচ্ছি। দেখো মুখে মুখে তো করা সম্ভব, কিন্তু করে দেখাতে হবে, তাই তোমাদের এইভাবে করতে হবে। এই ওয়ান এইটি এখানে লিখতে পারো যে থ্রি, এখানে লিখতে পারো যে তিনটে অ্যাঙ্গেল, যে থ্রি অ্যাঙ্গেল যেটা বলছিলাম, P angle equal to Q angle equal to, এই আরেকভাবে করা যেতে পারে। দেখো দেখাচ্ছি, দেখো এই দেখো P angle equal to P কোণ, ভালো করে দেখো পি কোণ, দুষ্টুমিটা কম করো, কিউ কোণ যোগ আর কোণ, দেখো সমান একশো আশি লিখে ফেলেছি। ভালো করে দেখো, এটা তো আমরা জানি যে একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয়, ওয়ান এইটি ডিগ্রি হয়। এবার দেখো কিউ কোণ নব্বই ডিগ্রি আছে, ভালো করে বোঝো। এভাবেও করতে পারো, যেটা খুশি যেটা ভালো লাগবে সেটা করবে। কিউ কোণ নাইনটি ডিগ্রি, ঠিক আছে, তাহলে লেখা লেখো পি কোণ প্লাস কিউ কোণের মান কত, নাইনটি ডিগ্রি আমরা জান যা আমরা জানলাম, আর আর কোণ equal to one eighty degree, এটাও করতে পারো। তাহলে দেখো পি কোণ প্লাস কিউ কোণ, এই সরি আর কোণ ইকুয়াল টু কত, ওয়ান এইটটি, ইকুয়েশনের সাহায্যে, সমীকরণের সাহায্যে। এই তাহলে কি লিখবে, পি কোণ প্লাস কিউ আর কোণ ইকুয়াল টু নাইনটি ডিগ্রি, এ লিখে ফেলেছি। এবার আমরা কি লিখব, এই দেখো এটা প্রশ্নের মধ্যে দেওয়া আছে, কি দেওয়া আছে যে পি কিউ সমান কিউ আর, এই দুটো বা এই এই সাইডটা সমান দেওয়া আছে। তাহলে দেওয়ার অতএব আমরা কি লিখতে পারি, দেওয়ার পর কি লিখতে পারি, P angle P equal to angle R, এই দুটো কোণ সমান হয়ে যাবে। এখন তো বললাম দুটো সাইড সমান হলে কোণ ওই সময় অ্যাঙ্গেল ইকুয়াল হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি কি, লিখতে পারি ninety degree divide by two, মানে এক একটা কত করে হয়ে যাচ্ছে, ফর্টি ফাইভ করে, ঠিক আছে। তাহলে এবার আমাদের কি বলেছে প্রশ্নের মধ্যে, কি বলেছে, P angle equal to Q angle equal to R অ্যাঙ্গেলের value কত, ঠিক। তাহলে দেখো পি অ্যাঙ্গেলের ভ্যালু কত বেরোলো, ফর্টি ফাইভ ডিগ্রি, আচ্ছা is to Q অ্যাঙ্গেলের ভ্যালু কত বেরোলো আছে অঙ্কের মধ্যে নাইনটি ডিগ্রি, আমরা জানি সমকোণ মানে রাইট অ্যাঙ্গেল নাইনটি ডিগ্রি, আর আর এর ভ্যালু কত ফর্টি ফাইভ বেরোলো এই যে, ঠিক আছে। এই কাটাকাটি করলে ওয়ান টু ওয়ান, শুধু আনসার মিললে হবে না, প্রসেসও মিলতে হবে। মিলেছে? Yes or no?
Sir.
Sir. Yes sir.
বোঝা গেছে অঙ্কটা, বোঝা গেছে কি? না আমি বলছি কি অঙ্কটা কী অঙ্কটা কী করতে হয় বোঝা গেছে কি?
Yes sir, মিলেছে।
উত্তর তো তোমার পারবে আমি জানি, কিন্তু অঙ্কটা বোঝা গেছে কি করতে হবে? Yes or no?
Yes sir, বোঝা গেছে।
আর একবার বোঝা, আর একবার বোঝাতে হবে,
ইয়েস স্যার, বোঝা গেছে। ইয়েস স্যার, বোঝা গেছে।
Yes sir, বোঝা গেছে।
বোঝা গেছে।
আর একবার বোঝাতে হবে না? বোঝা মাথা ঢুকেছে?
এটা মাথায় ঢুকেছে।
আচ্ছা,
মাথায় ঢুকেছে স্যার।
তবু আমি আরেকবার বোঝাচ্ছি, আমার ডিউটি করি ভালো করে। দেখো এই একটা ট্রায়াঙ্গেল ত্রিভুজ দেখতেই পাচ্ছি, ত্রিভুজটা দেখেই আমরা বুঝতে পারছি ট্রায়াঙ্গেল বা ত্রিভুজটা এটা একটা সমকোণী ত্রিভুজ, রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল। তাহলে সমকোণী ত্রিভুজ মানে একটা কোণ নব্বই ডিগ্রি তো হবেই, তাহলে নাইনটি ডিগ্রি আমরা পেয়ে গেলাম, বুঝে গেলাম নাইনটি ডিগ্রি, এটা ভালো কথা পেয়ে গেলাম, বুঝে গেলাম। আর বাকি দুটো কী হয় বের করবো, তার জন্য বলেছে এই দুটো বাহু সমান, এই দুটো সাইড সমান। তা দুটো সাইড সমান হলে আমরা কি জানি, দুটো বাহু সমান হলে এই কোণটার এই কোণটা সমান হবে। তাহলে তো আমরা জানি এটাও ফর্টি ফাইভ, এটাও ফর্টি ফাইভ হয়ে যাচ্ছে, কিন্তু লিখতে তো হবে পরীক্ষায়, কী হয় লিখবো না, তিন নম্বর দেবে কীভাবে? তো কী হয় লিখবো, এই যে একশো আশির দিকে নব্বই বাদ দিয়ে দেবো, তা নব্বই পেয়ে গেলাম, নাইনটি পেয়ে গেলাম। এবার দেখো নাইনটিকে দুই দিয়ে ভাগ করেছি, ফর্টি ফাইভ পেয়ে গেছি। এবার এখানে ব্র্যাকেটের মধ্যে লিখবো যে পি কোণ আর আর কোণ সমান। কেন সমান? কারণ প্রশ্নের মধ্যে দেওয়া আছে, অ্যাকর্ডিং টু the question, প্রশ্ন অনুসারে প্রশ্নের মধ্যে দেওয়া আছে পি কিউ সমান কিউ আর। তাহলে এইভাবে করলে আমরা এই পর্যন্ত করতে পারি, এই পর্যন্ত করলে আরও ভালো হয়, এটা ইজি, আমার মনে হয় এটাই সবথেকে সহজ। এবার যে ভালো বুঝে গেছে, ভালো জানে, ভালো অঙ্ক পরে প্র্যাকটিস করে, সে যদি মনে করে আমি ইকুয়েশনের সাহায্যে করবো স্যার, সমীকরণের সাহায্যে করতে পারে। এবার লিখতে পারে তিনটে কোণ সমান একশো আশি ডিগ্রি, তারপরে একটা কোণের পি কিউ কোণের মান দেওয়া আছে এখানে লিখতে পারে, তারপরে কিউ কোণটাকে ওপাশে নিয়ে চলে যেতে পারে, নাইনটি বের করতে পারে, তারপরে এটা বেরিয়ে গেছে তখন লিখতে পারে এটা সমান এটা, তারপরে এই কোণটা এটা, তারপরে এইটাকে ভাগ করে ফর্টি ফাইভ করে তারপরে এটা করতে পারে। যেটা খুশি করবে, বুঝে বুঝে করো, এটাই আমার কথা, বুঝে বুঝে করবে, পরীক্ষায় কিন্তু আসতে পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক এটা।